হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দেওয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, গত প্রোগ্রাম যারা দেখছেন যে আমরা মানে সেখানে আমি এবং হচ্ছে গুরুজি নগেনতান্ত্রিক দুজনে ছিলাম না, সেখানে রঞ্জু ছিল এবং তার সাথে অনেকেই ছিল। তো একটা জায়গায় ইনভেস্টিগেশনের জন্য যায়, যাওয়ার পরে ওই জায়গায় কি হয় না হয় সেগুলো সব কিছুই কিন্তু আপনারা দেখছেন। তো সেইগুলো বলে শুধু সময় নষ্ট করব না। আর আমি কিন্তু আজকে অনেকদিন পরেই আপনাদের সামনে আসলাম। আর আমরা একটা প্রবাসী ভাইয়ের খুব জরুরি কাজ করতেছি, তো সেই কাজের জন্য আমরা সময় মতো আপনাদের সাথে কথা বলতে পারতেছি না। তো দোয়া করবেন সেই মানুষটার জন্য এবং আমাদের জন্য, যে আমরা যেন এই কাজটা সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে পারি এবং ওই ভাইটাও যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যাই হোক, আজকে ক্যামেরার সামনে অনেকেই আছে। আমার হাতের ডান পাশে আছে গুরুজি নগেন তান্ত্রিক, ওই পাশে আছে রঞ্জু, বাম পাশে আছে জাকির এবং ওই পাশে আছে সাদ্দাম। ক্যামেরাতে আছে জমিন ভাই এবং আরেকটা আরেকজন আছে, মানে দুজন ক্যামেরাতে আছে এবং ক্যামেরাতে আছে শহীদ। তো দুই দুইটা চ্যানেলে আমরা সবসময় লাইভ করে থাকি। একটা হচ্ছে Bd Ghost Tv twenty six এবং হচ্ছে আরেকটা হচ্ছে ত্রান্তিক মিডিয়া জিরো পয়েন্ট ফাইভ। তো এই দুইটাতেই আমরা প্রতিনিয়ত প্রোগ্রাম দিয়ে থাকি। আর এখন বর্তমানে আমরা সেই বাগানটায় দাঁড়ায় আছি। তো এই বাগানে কি হয় না হয় এবং এই বাগানে আসলেই এই কোন কারণে সমস্যাটা হচ্ছে সব কিছুই জানতে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখে যাবেন। আর কে কোন জায়গা থেকে আমাদের প্রোগ্রাম দেখে থাকেন সবাই কমেন্ট করে যাবেন। কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে চলে যাব। আচ্ছা, তোমরা আসন থেকে সবাই বের হও, বের হয়ে ওই পাশে বসে থাকো। আর গুরুজি আপনি আসনটা ভালোভাবে বন্দনা করে দেন, তারপরে আমি আসনের মধ্যে ঢুকছি।
আচ্ছা তুমি আসো নি।
আচ্ছা, যে কোনো একজন তোমাদের মধ্যে আসনের মধ্যে প্রবেশ করো, আসনকে সম্মান জানানো জানিয়ে আসনের মধ্যে প্রবেশ করবে। আর তোমাদেরকে ডাকার মূলত কারণ যে এখানে যাই থাকুক সেই তাকে এখানে হাজির করব, এবং হাজির করতে হলে একটা মানবজাত শরীরের প্রয়োজন হয়। তো যে কোনো একজন আসনের মধ্যে প্রবেশ করো, যার শরীর পাক পবিত্র আছে সে প্রবেশ করো।
রঞ্জু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো রঞ্জু,
জি।
আমি সকলেরকেই উদ্দেশ্য করে কথাটা বলছি যে এইখানে যাই হয়ে যাক, সবাই কোনোভাবেই যেন ভয় পাবে না। শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবে আমরা যেন সবসময় সকল জায়গায় গিয়ে সমস্যা সমাধান করতে পারি, শুধু দোয়া করবে এতটুকুই। আর এখানে যাই হয়ে যাক না কেন, আমি এবং হচ্ছে আমার সাথে গুরুজি আছে, ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান করতে পারবো। আর আরেকটা কথা না বললেই নয়, যেটা আপনাদের হয়তো আমাকে মাফ করবেন, অনেকেই বিভিন্ন জায়গা থেকে অনেকজনের নাম নিয়ে কমেন্ট করছেন যে অমুক কোথায়, অমুক তমুক কোথায়। তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, যে যেখানেই থাক, আমি তাদের বিষয়ে কোনো কিছু বলতে পারবো না। তাই যে নাই সে তো নাই, সে যেই জন্যই চলে গেছে সেটা আপনারা সকলেই ভালোভাবে জানেন। তো নতুন করে কাউকে কোনো কিছু বলতে হবে না। তো আমার সাথে কি হয় না হয় সেটা আপনারা দেখতে থাকবেন। তো যাই হোক, মাফ করবেন সকলেই। গুরুজি, আপনি কাজ শুরু করেন।
জি বিসমিল্লাহির রহমানির রহিম।
সাদ্দাম, তুমি এসে গুরুদের এই পাশে বসো। একজন এই, হ্যাঁ যাও।
এটা নিয়ে আসো।
ওই কাপড়টা নিয়ে যাও।
এটা নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। আমি আপনাকে সালাম দিছি, আসসালামু আলাইকুম।
এখানে কেন আমি?
আপনি এখানে আসছেন, শান্তশিষ্টভাবে বসুন এবং আপনাকে সম্মান করছি, আপনি সেই সম্মানটুকু করবেন।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আমি এখানে কেন?
আপনি এখানে আসছেন এবং আপনাকে ডাকছি, আপনাকে কিছু কথা বলবো, এই জন্যই আপনাকে ডাকা হয়েছে। আপনি এইখানে কতদিন হলে আছেন?
আপনাকে কেন বলবো? আহ
দেখেন, আপনি ভুল বুঝতেছেন। আপনি আমাকে কেন বলবেন এই কথাটা আপনি ভুল বললেন। আমি আপনাকে বেদই মাফ করবেন। আপনাকে আমি একটা কথা বলবো, আপনি যার শরীরের উপরে আছেন তার ভাষায় তার কণ্ঠে কথা বলবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আমি আপনার
এগুলো সব বন্ধ কর তো, চোখ মুখ জ্বলে যাচ্ছে আমার,
দেখেন, আপনি ভুল বুঝবেন না, আপনার এইগুলাতে কোনো কিছু হবে না, কারণ
আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে, এগুলো তুই বন্ধ কর।
এটা আপনি মিথ্যা কথা বলছেন। আপনার চোখ জ্বলবে কেন? কারণ এখানে এমন কোনো কিছু করে নাই যে আপনার চোখ জ্বলবে, আপনার গা হাত পা জ্বলা পোড়া করবে, কোনো কিছুই হবে না। কিন্তু আপনি এসেই যে এরকম ব্যবহার করছেন, আমি কিন্তু অসন্তুষ্ট হচ্ছি। তাই আমি চাচ্ছি না যে আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি। তাই আমি আপনাকে বলছি যে আপনি এই জায়গায় কতদিন হলে আসেন, আপনি সঠিকভাবে আমার কথার উত্তর দিন।
তোকে কেন বলবো? হ্যাঁ,
দেখেন, আপনি কিন্তু সম্মান করতে করতে আবার অসম্মান করে ফেললেন। তাই আমিও চাচ্ছি না যে আপনাকে সম্মান করতে করতে আমি আবার অসম্মান কিছু করি।
কি করবি তুই? হ্যাঁ,
আমি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারবো, কিন্তু তার আগে আমি আপনার সাথে ভালো ব্যবহার করতেছি। এখন আমি আপনাকে বলি যে আপনি এই জায়গায় কি জন্যে আছেন? আপনি আমার কথার উত্তর দেন।
তোর সাথে আমার কোনো কথা নাই,
আপনি কার সাথে কথা বলবেন তাহলে?
আমি কারোর সাথে কথা বলতে চাই না, এখান থেকে চলে চলে যা।
এই জায়গাটা কি আপনার?
হ্যাঁ আমার,
তাই
হ্যাঁ
কিভাবে এই জায়গা আপনার হয় বলেন?
এখানে আমি বহুত দিন ধরে আছি, এখানে আমি, এটা আমার জায়গা, যা তোরা এখান থেকে চলে যা।
বহুদিন থাকলেই এই জায়গা আপনার হয়ে যাবে?
হ্যাঁ
এই জায়গা আপনার না, এই জায়গা হচ্ছে মানব জাতির। আমার কথার উত্তর দিন। এই জায়গা মানব জাতির, এই জায়গা আপনার না। আপনার এই জায়গায় থেকে চলে যেতে হবে।
এটা আমার জায়গা,
এই জায়গা ছেড়ে আপনার চলে যেতে হবে।
পারবো না, তোরা চলে যা।
কেন পারবেন না? কেন পারবেন না চলে যেতে বলেন?
আমার জায়গা ছেড়ে আমি চলে যাবো কেন? তোরা চলে যা।
দেখেন, আপনি আমাদের সাথে ভালো ব্যবহার করেন, আমি চাচ্ছি না খারাপ ব্যবহার করি। আপনাকে বারবার একটা কথা বলতে ভালো লাগে না। আপনি এই জায়গায় কতদিন হলে আছেন এই কথাটা আমাকে বলুন।
বললাম তো তোর সাথে আমার কোনো কথা নাই, বারবার একই প্রশ্ন কেন করিস? হ্যাঁ
তোর সাথে কিন্তু অনেক ভালো ব্যবহার করছি, আমি চাচ্ছি না যে তোকে শাস্তি দেই,
আমিও অনেক ভালো ব্যবহার করছি, তোদেরকে কিচ্ছু বলি নাই, যা। আর যদি আমি খারাপ ব্যবহার করি তোরা কেউ বেঁচে ফিরতে পারবি না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি তোকে কোনো শাস্তি দেব না। আমার সাথে যে আছে ওকে ওই তোকে শাস্তি দেবে। এক কথায় আমার গুরুজি তোকে শাস্তি দেবে। ওকে শাস্তি দেন, কারণ ও কোনো কথাই শুনছে না। দেখি ওর কোনো কিছু করতে পারে কি পারে না।
ঠিক আছে, তোর সাথে খারাপ আচরণ আমি করতে চাচ্ছি না। আগে ভালোভাবে কেন এখানে থাকিস, কি সমাচার সঠিকভাবে বলি দে, নইলে তোর শাস্তির পর শাস্তি দেবো আমি।
বললাম তো, বললাম তো তোদের সাথে আমার কোনো কথা নাই, কথা কানে যায় না।
বলবো না, বলবো না।
না না।
এখনো বলে এই জায়গায় কি জন্যে আসু বা কতদিন হলে এই জায়গায় আসিস?
বল, বলে এখনো বল, তুই বলবো কি না তাই বল। শাস্তি তুই দেখিস কি? তুই দেখিস কি শাস্তি? বলে বল, তুই উত্তর দিবি? তুই কানতে থাক।
এখনো বলছু আমাদের কথার উত্তর দে, আমি যা বলবো সেই কথাগুলো শুনবি। দেখে এত চিৎকার চেঁচামেচি আমার ভালো লাগে না, তাই বলতেছি যে আমার কথার উত্তর দে। ছেড়ে দেন ওকে, ছেড়ে দেন। দেখ আমি ছেড়ে দিতে বলতে তারপর দিচ্ছে না কিন্তু, তাহলে বুঝে। তাই আমি বলছি যে তুই আমার কথার উত্তর দে, না হলে কিন্তু তোকে আরো শাস্তি দিবে। কথা বলিস না কেন? কথা বল। তুই কথা বলবি না? বল বল, কথার উত্তর দিবি, না হলে কিন্তু তোকে একদম জ্বালায় পুড়ায় শেষ করে দেবো কিন্তু। বয়, সোজা হয়ে বয়,
বয় সোজা বয়, কথার উত্তর দিব। সত্যি করছু? সত্যি করে করছু তো?
আর বেয়াদবি করবি না। যদি বেয়াদবি করিস তাহলে কিন্তু আবার কিন্তু এরকম শাস্তি হবে।
তুই নগেন তান্ত্রিক এখনো চিনিস নাই? হ্যাঁ,
বয়, সোজা হয়ে বয়।
ভালো হয় বয়, সঠিকভাবে উত্তর দে, নাহলে তো কাল পিটি আজ এই এলাকা ত্যাগ করাবো তো কাল।
বল, এই জায়গায় কতদিন হলে আসিস?
অনেকদিন ধরে আছি,
অনেক দিন। কতদিন হলে আসিস তাই বল।
প্রায় একাত্তর বছর হবে,
প্রায় একাশো বছর হবে কাকে বলে? সঠিক কথা বল, কতদিন হলে আসিস?
একাত্তর বছর।
তাহলে মিথ্যা কথা বলছিস কেন? কেন মিথ্যা কথা বলছিস তাই বল।
আমার বলেছে
মাপচা,
আমাকে মাফ করে দেন।
ঠিক আছে, এইবারকার মতো মাফ করে দিলাম। যদি দ্বিতীয়বার কোনো ভুল করিস তাহলে জম দেখছি কিন্তু যমরাজ দেখিস নাই, সেটা কিন্তু দেখাই দেবো।
একাত্তর বছর হলে এইখানে আসিস, এই এইখানে আসলে কিভাবে বল? তুই এইখানে আসলে কিভাবে? প্রথমে এই জায়গায় আসলে কিভাবে তাই বল।
আগে আমি এখানে থাকতাম না,
কোথায় থাকতি?
ওই সাইডে অনেক দূরে।
ওই সাইডে অনেক দূরে। ভুলভাল কথা আমাকে বলিস না যেন। এইখানে কিভাবে আসলি তাই বল। তুই কোন জায়গায় কি করছো না করছো, কোন জায়গায় কি ফালাইছো সেসব দেখার সময় নাই গো। তুই এই জায়গায় আসলি কিভাবে, কি জন্য তাই কর, কিভাবে আসলো?
সাদ্দাম একটু উঠে আসো তো।
আমি একদম আমি একটা বৃদ্ধ মহিলার সাথে এসেছি।
আবার মিথ্যা কথা বলিস। বৃদ্ধ মহিলা কাকে বলে? বৃদ্ধা মহিলা কাকে বলে তাই বল।
পিটবো নাকি?
একবার কিন্তু মাপ চাইছিস, দ্বিতীয়বার যেন মাপ না চাওয়া লাগে। এই জায়গায় কিভাবে আসলো তাই কর, সেটি ভালোভাবে উত্তর দে, তাহলেই তোর জন্য ভালো হবে।
সঠিক কথা ক, সঠিক কথা ক।
বলতেছি বলতেছি
তুই কি ভাই ভাই বানা বানা করবো নাকি?
না,
তাহলে বল।
এবার উঠিতে তোকে একবারে পিটি কিন্তু একবারে শেষ করে ফেলাবো।
আমি এদিক দিয়ে যাইতেছিলাম, কিন্তু এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়, তাই আমি এখানে থেকে যাই।
তাই তাহলে এই কথাটুকু বলতে তোর এত সময় লাগতেছে কেন তাই বল।
হ্যাঁ
বারবার তুই ভুল করবি, তোকে ক্ষমা করবো, এটা কিন্তু আমার পছন্দ না। আর যদি একটা ভুল করিস তাহলে কিন্তু তোর খবর আছে। এখন তুই এই জায়গায় যাইতে লাগছিলি ওই দিক দিয়ে, তোর এই জায়গা পছন্দ হয়েছে, এই জায়গায় থাকিস।
হ্যাঁ।
আচ্ছা থাকলু ভালো কথা, এখানে অনেক বড় বড় গাছ আছে, গাছে থাকতি ভালো কথা, এগুলা করার দরকার নাই গুরুজি, ও তো আমাদের কথার উত্তর দিচ্ছে, এইগুলা কিছু করার দরকার নাই।
সঠিক সঠিকভাবে দিচ্ছেন, ও বারবার খালি মিথ্যে কথা বলছে।
তাহলে আপনি এখন একটু থেমে থাকেন, আগে ওকে দেখি, ওকে আগে জিজ্ঞেস করি যে হচ্ছে ও কোন কারণে মানসিক ক্ষতি করে। আচ্ছা তুই এই জায়গায় তোর ভালো লাগছে থাকছে, যে অনেক বড় বড় গাছগাছালি আছে এবং অনেক কিছু আছে, এখানে থাকিস ভালো কথা, ফাঁকা একটা জায়গা, আমার কোনো আপত্তি নেই, তুই এই জায়গায় আসু। কিন্তু এই যে এখন তো হচ্ছে শীতের সময়, তুই প্রতি শীতের সময় আমি শুনছি যে প্রতি বছর শীতের সময় নাকি তুই এই এই জায়গায় মানুষকে অনেক অত্যাচার করিস, এই জায়গায় আসতে দিস না, কোন কারণে?
হুম, ওরা অনেক গভীরে আসে, এসে আমার ঘুম ভেঙে দেয়, তাই ওদেরকে আমি অত্যাচার করি।
তোর কথা আমি বুঝতে পারলাম না, অনেক গভীরে কাকে বলে?
হুম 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 হুম
অনেক গভীরে কি আমাকে কি বোঝাচ্ছিস? অনেক গভীর রাতে আসে না অনেক গভীর দিনে আসে না অনেক গভীর কাকে বলে আমাকে বুঝে বল, বোঝাই বল, আমি বুঝি না।
হুম। যখন আমি ঘুমের ভেতর থাকি তখন ওরা এখানে আসে। হুম, সকালে আজানের আগে।
কোন সময় আসে ওরা? তো
হুম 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 এসে আমার ঘুম ভেঙে দেয়।
তো আসবেই তো শীতের সময়। যে এখানে না হলেও আমি দেখলাম যে ওই পাশে খাজুর গাছ আছে, অনেকে যে লাগাইতে হয়ে গেছে খাজুর গাছ, তো খাজুর গাছ রস পাড়তে তো আসবেই, তো তাকে ভয়ভীতি দেখাস। আবার এই সময় এই যে তাই যেভাবে বলছিস মনে হয় তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই জায়গাটা হচ্ছে তোকে দিয়ে গেছিল, তুই এখানে আসবি রাজা রানীর মতো থাকবি, ঘুম পারবি, কেউ আসলে তোর বিরক্ত হতে হবে, এটা তো মানে এইটাই আমাকে বোঝাচ্ছিস।
হুম, হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
এটা কি তোর বাপের জায়গা, তোর বাপ দিয়ে গেছিল?
হুম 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 না।
তাহলে তুই মানুষকে কেন ভয়ভীতি দেখাবি?
হুম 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 হুম
তুই থাকবি তোর মতো থাক, কোন কারণে মানুষকে এই ভয়ভীতি দেখান লাগবি, তাদের সাথে খারাপ আচরণ করা লাগবে কোন কারণে? এই যে হচ্ছে আমি যার কথা এখানে আসছি এবং আশেপাশে মানুষের কাছ থেকে শুনছি যে তুই শুধুমাত্র শীতের সময় এই জায়গায় বেশি ভয়ভীতি দেখাস, সারা বছর তো দেখাসই, কিন্তু শীতের সময় এই জায়গাটায় কাউকে আসতেই দিস না। এখন আমি ওসব কিছু বুঝি না, তুই আগে কোথায় ছিলি, তোর নাম কি, তোর ঠিকানা কি, কোনো কিছুই আমি জানতে চাচ্ছি না। আমার সাপ কথা যে এবং শেষ কথা যে তোর এখান থেকে চলে যেতে হবে।
হুম হুম এখান থেকে আমি কোথায় যাব? আমি যাব না। হুম হুম
দেখ আমার সাথে জেদ করিস না, তুই যাবি না।
হুম
আর আমি চাচ্ছি যে তোকে সয় সম্মানে তোদের যে শহর আছে সে শহরে তোকে আমি পাঠাই দিচ্ছি, ওইখানে চলে যা।
হুম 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 হুম।
না হলে বড় বড় পাহাড় পর্বত আবার হচ্ছে নদ নদী আছে, সেই সব জায়গায় আমি তোকে রাস্তা দেখা দিচ্ছি, তুই চলে যা, এর তোর জন্য ভালো হবে। আর যদি ঘাটতে আমার ঘাটতেরামো করিস তাহলে বুঝতেই পারছিস যে কি হবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, কিন্তু আমাকে এই শীতের সময়টা আমাকে এখানে থাকতে দিন। গরম আসলে আমি চলে যাব,
কেন, কি জন্য শীতের সময় তোকে থাকতে দেবো?
কারণ শীতের সময় আমার এখানে থাকতে ভালো লাগে।
তাই
হ্যাঁ,
শীতের সময় থাকতে তোর
আমি কথা দিচ্ছি কোনো মানব জাতিকে ক্ষতি করব না, তাদেরকে বিরক্তও করব না।
ভালো লাগে।
হুম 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 না, হুম, বিশ্বাস করতে পারেন।
বুঝতে পারছি, আমি তোর কথা মানলাম যে তোকে শীতের সময় আমি থাকতে দেবো, তুই কোনো মানব জাতির ক্ষতি করবি না। কিন্তু আমি তোকে বিশ্বাস করবো কিভাবে? তাই কোনো সময় তো ক্ষতি করবি না।
হ্যাঁ। না।
কোনো কুকুর, বিড়াল, গরু, মহিষ কোনো কিছুর রূপ ধরে যদি তুই তাদের সামনে কখনোই যাস তাহলে তোকে কিন্তু শেষ করে দিয়ে চলে যাবো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে,
তুই তো আগে এরকম ধরনেরই কাজ করছিস, করে ভয়ভীতি দেখাইছিস। তাই আমি চাচ্ছি তুই যেহেতু আমার কাছে একটা অনুরোধ করছিস যে আমি এখানে শীতের সময় থাকবো, ঠিক আছে তুই থাক, শীত না গরমেও থাকতে পারিস, আমার তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এই যে কথা একটাই, মানব জাতিকে ভয় দেখানো যাবে না। যদি দেখাস তাহলেই বুঝতে পারবি কি হবে।
ঠিক আছে,
ঠিক আছে, এখন তুই আমার সাথে অনেক বেয়াদবি করছিস, অনেক ভুল করছিস, একুশ বার আমার কাছে তুই মাপ চাবি। শুরু কর। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। ঠিক আছে, উঠে। এখন আমি যা যা বলবো আমার সাথে তাই বলবি।
ঠিক আছে,
আমার ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন কোনো মানব জাতির ক্ষতি করব না।
আমি আর কোনো দিন কোনো মানব জাতির ক্ষতি করব না। যদি করে থাকি তাহলে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব এবং এখান থেকে সারা জীবনের জন্য আমি চলে যাব।
যদি করে থাকি তাহলে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব এবং এখান থেকে সারা জীবনের জন্য আমি চলে যাব।
আর যদি আমি আপনার কথা অমান্য করি তাহলে আপনি আমাকে শেষ করে দিয়ে চলে যাবেন।
আর যদি আপনার কথা অমান্য করি তাহলে আপনি আমাকে শেষ করে দিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোর প্রতি অনেক খুশি হইলাম। এখন তুই আমাদের দুজনকে সালাম জানিয়ে আসন থেকে বের হয়ে চলে যাবি এবং তুই যার শরীরের উপর আছিস সে যেভাবে তুই প্রথমে তার শরীরে আসছিলি ওইভাবেই যেন থাকে, তার কোনো ক্ষতি যেন না হয়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যা, সালাম জানিয়ে আসন থেকে চলে যা। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
উঠাও রঞ্জু।
ওখানে যে বাইরে বসাও।
এই পাশে বসবে না বাইরে নিয়ে যাবো?
আচ্ছা সমস্যা নেই, ওর তো কোনো সমস্যা হবে না।
আসেন না বাইরে না।
আজ থাক, আসনের মধ্যে থাক, থাও।
এখানে বসতে।
তো আসসালামু আলাইকুম। আসলে তেমন কিছু বলতে চাচ্ছি না, সব কিছু আপনারা ভিডিওতে দেখছেন। আসলে কথার মাঝখানে ভুল ত্রুটি হয়ে যায়, কারণ উপসর্গ যাদের সাথে অনেক সময় খারাপ ব্যবহার করতে হয়। আবার এই খারাপ ব্যবহারের মাঝেও কিন্তু দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে হাসি চলে আসে, আবার কান্নাও চলে আসে। তো যাই হোক, আমাদের কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। আর একে বুঝিয়ে সুঝিয়ে যেভাবেই হোক তাকে আমার আওতায় আনতে পারছি, কারণ আমি এখানে আসার পর পরে বুঝতে পারছি এখানে যেই থাকুক সে একজন ভালো, হয়তো সে আমার উপকারেও লাগতে পারে। এই কারণে তাকে আমি রেখে দিয়ে গেলাম, না হলে তো একে এখান থেকে তাড়াইতাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে অবশ্যই দেখা হবে কোনো না কোনো এক ভয়ানক জায়গার সমস্যা সমাধানে, এবং সাথে থাকছি আমাদের টিমের সকলেই এবং গুরুজি নগেন তান্ত্রিক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।